নমস্কার, Fly on Golper notun thikanaয় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শতরূপা। আচ্ছা, সনৎ সিংহের কণ্ঠে সেই বহুল খ্যাত গানটা আপনাদের মনে আছে? সরস্বতী বিদ্যেবতী তোমায় দিলাম খোলা চিঠি, একটু দয়া করো মাগো বিদ্যে যেন হয়, এসব কথা লিখছি তোমায় নালিশ করে নয়। সত্যি ছোট থেকে বড় ভগবানের কাছে প্রতিদিন আমরা কত কি প্রার্থনা করি, তাই না? আজকে যে গল্পটি, চিঠিটি আপনাদের পড়ে শোনাবো, সেটি পনু অর্থাৎ প্রণব লিখেছে খোদ ভগবানকে, এবং সেই চিঠি গিয়ে পৌঁছেছে পুরী পোস্ট অফিসে, কারণ সে চিঠি লিখেছে পুরী জগন্নাথ ধামের ভগবানকে উদ্দেশ্য করে। সে চিঠিতে কি লিখেছে জানেন? সে নিজের জন্য কিছু চায়নি, সে তার ভীষণ প্রিয় মানুষ, ভীষণ ভালো মানুষ বৌদিদির জন্য একটি প্রার্থনা জানিয়েছে ভগবানকে। খুব অদ্ভুত সেই প্রার্থনা। পনুর চিঠিতে কি লেখা আছে সেটা জানতে গেলে শুনতে হবে পনুর চিঠি। চলুন আপনাদের পড়ে শোনাই সেই চিঠি। শুরু করছি বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের পনুর চিঠির প্রথম পর্ব। আমি তখন পুরীতে পোস্টমাস্টার। একদিন নিজের চেয়ার ছেড়ে অফিসটা পরিদর্শন করতে করতে মেল সর্টারের কাছে গিয়ে দাঁড়িয়েছি। সে একটা চিঠির ঠিকানা পড়তে পড়তে একটা পিয়নের দিকে চেয়ে বললে, আবার সেই চিঠি, লোকটাকে পেয়েছ? ওদিক থেকে উত্তর এলো, না। জমিয়ে চলে যাও ডেড লেটার বোর্ডে, কি আর করা যাবে, বলে চিঠিটা তার দিকে ছুঁড়ে দিলে। আমি দেখি ঠিকানাটা বলে সেটা চেয়ে নিলাম। একটা লম্বা সরকারি খাম, বেশ ভারী। ঠিকানায় কাঁচা মোটা মোটা অক্ষরে লেখা, ভগবান জগন্নাথের মন্দির, পোস্ট অফিস, পুরী। টিকিটের ওপর কলকাতার ছাপ। উল্টে পাল্টে মনে হলো কলকাতা থেকে কোনো উৎকলি পাচক ব্রাহ্মণ মন্দিরের কোনো পাণ্ডাকে লিখছে যেন। মণি বোধহয় সরকারি চাকুরে তার টেবিল থেকে খামটি সরিয়েছে। পিয়নকে প্রশ্ন করলাম, ভালো করে খোঁজ নিয়েছিলে? ভগবান মিশ্র কি ভগবান ত্রিপাঠী কি ভগবান চতুর্বেদী? নিয়েছিলাম হুজুর, কেউ নেই ও নামের, মন্দিরেও নেই বা আশেপাশেও কেউ নেই। ওপাশ থেকে একজন বললে, শহরেই নেই কেউ, ডেড লেটার বোর্ডে বোধহয় 7-8খান চিঠি জমা আছে।
কই এনে দাও তো আমায়, বলে চিঠিটা নিয়ে নিজের টেবিলে গিয়ে বসলাম। একটু কুণ্ঠা যে হলো না এমন নয়, তারপর সেটুকু কাটিয়ে এক একখানা করে খাম ছিঁড়ে ফেলে চিঠিগুলো পড়ে ফেললাম। দেখলাম কিছু অন্যায় হয়নি, চিঠি খোদ ভগবানকেই লেখা, কোনো মানুষকে নয়। চিঠির যেমন অক্ষর তেমনি বানান। ভগবানকে যে ছেলে চিঠি লেখবার সাহস রাখে তার বানানে বেশি কারসাজি করতে সাহস হয় না। শুধু তোমাদের বোঝার সুবিধার জন্য একটু এদিক ওদিক করে দিলাম। প্রথম চিঠিটা এরকম: ভগবান, আগে একটা কথা জিজ্ঞেস করছি, তোমার মন্দির খুব ভালো, তবে তোমাদের তিনজনের চেহারা ওরকম কেন? আমার আগে বড্ড ভয় করেছিল। মাকে জিজ্ঞেস করেছিল, মা বললে, ছি, ও কথা বলতে নেই, তোমরা খুব সুন্দর মনে করতে হয়। সত্যি বলছি ভগবান, তারপর থেকে তোমায় খুব সুন্দর মনে করছি। সত্যি সত্যি সত্যি, এই তিন সত্যি গাল্লুম, তিন সত্যি খুব সুন্দর। রাগ করো না নক্কিটি আমার। জানো ভগবান, এখানে এসে পর্যন্ত তোমার জন্য ভীষণ মন কেমন করছে। মাস্টারমশাইয়ের কাছে একটুও পড়তে ইচ্ছে করে না, মন কেমনের জন্যে। আমার মনের কথা জানতে পেরে তুমি যে মাস্টারমশাইকে অসুখে পড়িয়ে দিয়েছিলে, সেটা আবার ভালো হয়ে গেছেন, কাল থেকে আবার পড়াবেন বলেছেন। তুমি আমার মনের সমস্ত কথাটা বুঝতে পারোনি নাকি গো ভগবান? না ভগবান, রাগ করো না, তোমার সত্যি বড্ড দয়া। তুমি কাকার অসুখ সারিয়ে দিয়েছ, দাদুর এমন খারাপ মকদ্দমা জিতিয়ে দিয়েছ, হারুদাকে নতুন ব্যাট বল কিনিয়ে দিয়েছ, তার পুরনো বলটার জন্যে আমার বাস্কটা খুঁজতেই দাওনি তাকে। তুমি যে যা চায় তাকে তক্ষুনি তাই দাও। সেই জন্য তোমায় একটা কথা বলছি ভগবান, আমাদের বাড়ির সবাই বলে তুমি সবার মনস্কামনা পূর্ণ করো, বৌদিদিও সেই কথা বলে, মিথ্যে বলছি না। সেই জন্যে তোমার কানে কথাটা চুপি চুপি বলছি ভগবান। আমাদের বাইরের ঘরে দাদাদের কেলাব হয়। ছোট দাদাদের কেলাব মানে ফুটবল খেলা, ছোটদা হাফব্যাকে খেলে। ইনকেলাব মানে সিন্ধুবাদ। ঘাড়ে রাক্ষস থাকে না, তবে একটা করে পতাকা রাখা থাকে, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে হয়। দাদাদের কেলাব মানে চা খাওয়া, চানাচুর খাওয়া, তাস খেলা আর থিয়েটারের রিহার্সেল। এক একদিন অহিংস আন্দোলনও হয়। একদিকে থাকে রমণী কাকা, পানু দাদা আর ওদের সবাই, অন্যদিকে থাকে দাদাদের অফিসের বলাই দাদা, ধীরেন দাদা, ঘোষালদের অবিনাশ আর আরও সবাই।
আর একজন অবিনাশ আছে কি না, তাই ও রোগা বলে ওর ভালো নাম হ্যাংলা অবিনাশ। হ্যাংলা অবিনাশীরা বলে, চরকা খারাপ, খদ্দর খারাপ, যা যা তোদের গান্ধীর মতো ঢের দেখেছি। রমণী কাকা অহিংস দলের লোক, কিন্তু রেগে গেলে বাপকেও ছাড়ে না। বলে, আমায় দুঘা জুতো মারো, কিন্তু চরকা, খদ্দর আর গান্ধীজির নিন্দে যে করবে তার জীব উপড়ে নেব। রমণী কাকার ভাই আমাদের কেলাসে পড়ে। সে বলে, দাদা তো হ্যাংলা অবিনাশকে বলেনি, দাদা সেরকম মানুষই নয়, যে নিন্দে করবে তাকে বলেছে। এই দুই দল যখন দুদিক থেকে হাত গুটোয়, তখন ভেতর থেকে দাদু এসে থামিয়ে দেন, বলেন, ঢের হয়েছে তোমাদের অহিংস আন্দোলন, এইটাই মহাত্মা দুহাত তুলে আশীর্বাদ করবেন তোমাদের। তারপর রিহার্সেল শুরু হয়। এক একদিন দাদু থাকে না, তাই কেউ থামাতেও পারে না অহিংস আন্দোলন, রিহার্সেলও বন্ধ থাকে। ভগবান, বৌদিদি না খুব ভালো। হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেলুম, ছোটদাদের ক্লাবে এক একদিন ম্যাচ হয়, তাতে ফিল্ডের মধ্যে ছোটদারা খেলে, রেফারি হুইসেল বাজিয়ে বেইমানি করে, আর বাইরে সবাই তাকে গালাগালি দেয়। আমি কখনো দিই না গালাগাল, সত্যি সত্যি সত্যি, এই তিন সত্যি গাল্লুম। কখনো আড়াল থেকে ঢিলও ছুড়িনি, সাইকেলে আলপিনও বিঁধে দিইনি। বৌদিদি না খুব ভালো ভগবান জানো, কিন্তু একটা ভারী দুঃখ বৌদিদির। থামো, তোমায় তা বলছি। দাদাদের ক্লাবে খুব বড় একটা আরশি আছে, চুল আঁচড়াবার জন্যে আর রিহার্সেল দেবার জন্যে। যেদিন আপিসে ছুটি থাকে, দাদা আরশির সামনে দাঁড়িয়ে কাগজ হাতে করে একলা পাঠ বলে, খুব বীররস করে, গোঁফ পাকায়, চোখ রাঙায়, এক এক সময় পতনও মূর্ছ করে। দাদা যা যা করে আরশিতে ঠিক তাই তাই হয়। দাদা দৌড় বন্ধ করে করে ভগবান, কাউকে দেখতে দেয় না, ফিলিং নষ্ট হয়ে যাবে বলে। জানলায় যে একটু ফাঁক আছে, তার ভেতর দিয়ে যোগু, মিনু, তুতি, বাঁটুল সবাই দেখে। আমি কখনো দেখি না ভগবান, সত্যি সত্যি সত্যি, এই তিন সত্যি করে বলছি। হাজার হোক দাদা গুরুজন তো। ভগবান, তুমি রাগ করবে তো বলো, অবাধ্য হলে বলো না। দাদা বাইরে যেমন যেমন করে আরশিতে ঠিক তেমন তেমন হয়। তুমি যদি দেখো ভগবান, তোমার মনে হবে এই বুঝি বাইরের দাদাতে আর আরশির দাদাতে অহিংস আন্দোলন লেগে গেল।
পরশু আমাদের ছুটি ছিল, আমাদের প্রেসিডেন্ট মারা গেলেন কি না? আহা ভগবান, বুড়ো মানুষ কষ্ট পাচ্ছিলেন, তুমি ভালো করে দিলে না কেন? যোগু মিনুদের মতন আমার ছুটিও ভালো লাগেনি। ছেড়াতে লুচি সন্দেশ খেতেও ভালো লাগে না ভগবান, কখনো নাকি ভালো লাগতে আছে বলো? ছি। একটুও ভালো লাগছিল না বলে আমি দাদাদের রিহার্সালের ঘরে গিয়ে চুপটি করে শুয়েছিলাম। ওটা আমাদের আবার বাইরের ঘর কি না, কেউ এলে গেলে থাকে, রিহার্সাল বন্ধ রাখতে হয়। তা দাদার চটলে কি হবে বলো ভগবান? পিসিমাকে মিছে বলেন, আর ঘর কোথায়? এই যুদ্ধের বাজারে ঘর তোলা কি সহজ কথা? শ্বশুর তো চোরা কারবার করে পেট মোটা করছে, দিক না জামাইকে একটা ঘর তুলে। জামাইও যে সেই রকম, মোচড় দিয়ে আদায় করতে জানতে হয়, তা নয় খালি থিয়েটার আর থিয়েটার। আহা ভগবান, বৌদিদিকে এসব কথা জানতে দিও না। ভাগ্যিস বৌদিদি সেদিন বাপের বাড়ি গেছিল, না হলে কত কষ্ট হতো বলো দেখিনি বাবার নিন্দে শুনলে। অন্ধকে কি অন্ধ বলতে আছে? খোঁড়াকে কি খোঁড়া বলতে আছে? কারোর পেট মোটা বাপকে কি পেট মোটা বলতে আছে বলো? এবার যে কথা বলছিলাম, আমি তো শুয়েছিলাম বাইরের ঘরে। এমন সময় বৌদিদি এসে ভেতরের দিকের দৌড় দিয়ে ঘরে ঢুকলো, চুপি চুপি ঢুকলো। আমি ততক্ষণে ভেতর ঘরে শেকল খোলার শব্দ শুনে চৌকি থেকে তুরুক করে নাপিয়ে বাইরের দৌড় দিয়ে পগার পার। কেন বলবো, বৌদিদি জানতে পারলে বয়ে গেছে। আমি মনে করলুম বুঝি দাদা। পিসিমা বলেন বিয়ে হয়ে অবধি অফিস পালানো রোগ হয়েছে ছেলের। মিছে বলেন না কিন্তু, মনে করলুম বুঝি তাই। তারপর চণ্ডী মণ্ডপের আড়াল থেকে উঁকি মেরে দেখলুম, দুধ দাদা কই, এ তো আমাদের বৌদিদি। বৌদিদি বাইরের দিকের গলা বাড়িয়ে দেখে বললে, কে রে? তারপর থামের আড়ালে আমাকে দেখতে না পেয়ে ভাবলে, কই কেউ নেই তো। তারপর আর একবার দেখলে, তারপর দৌড় বন্ধ করে দিলে। ভগবান, তুমি রাগ করো না নক্কিটি, আমি জানি বৌদিদি গুরুজন, কিন্তু সেরকম গুরুজন নয় কি না, তাই উত্তর দিইনি। তোমায় বলছি শোনো, গুরুজন অনেক রকম হয়। মার খাওয়ার গুরুজন যেমন মাস্টার আর সেজো কাকা, পা টেপবার গুরুজন যেমন দাদু আর ঠাম্মা, আদর করবার গুরুজন যেমন মা আর সেজো কাকিমা আর আরও সবাই। গালাগাল দেওয়ারও গুরুজন আছেন ভগবান, তিনি সর্বদা থাকেন না, এলে সবাই খুব যত্ন করেন। ঠাকুমা, মা, কাকিমারা পা ধুয়ে দেন, লুচি হয়, ছোলার ডাল হয়, আলুর দম হয়, পায়েস হয়। বিদায় হলে মা, কাকিমা, বাবা, কাকা সবাই বলেন, আহ, শেষকালে গাঁজাখোর হলো, ছি, অমন বাপের অমন ছেলে, কুলাঙ্গার। ঠাকুমা বলেন, বলতে নেই, গুরুপুত্তুর গোকরো সাপের ড্যাঁ, একটা সাপ মন্নি দিলে তখন কি হতে কি হয়ে যাবে। বৌদিদিরা ভগবান ঠাট্টা করবার গুরুজন, তাই উত্তর দিইনি। অন্য গুরুজন হলে দিতুম উত্তর। সত্যি সত্যি সত্যি, এই তিন সত্যি করে বলছি। বৌদিদি যখন দৌড় দিলে আমি গুটি গুটি বেরিয়ে এসে যোগু মিনুরা দৌড়ে যেখানে চোখ দিয়ে দাঁড়ায় সেইখানে চোখ দিয়ে নক্ষী ছেলেটির মতন দাঁড়ালুম। রসতরে দেখি বৌদিদি কি করে। যদি থিয়েটারের আলমারি থেকে নভেল নাটক নিয়ে পড়ে তো বলবো পয়সা দাও, নয়তো দাদাকে বলে দেবো। ওসব কখনো বউ মানুষদের করতে আছে ভগবান? গোল্লায় যাবে না তাহলে? আহ ভগবান, বৌদিদি আমাদের হীরের টুকরো, তাই জন্যেই বলছি ওর মনস্কামনা পূর্ণ করো। আলমারির দিকেও গেল না বৌদিদি, নক্ষী বউটির মতন চৌকি আলমারি ঝকঝকে তকতকে করে গুছিয়ে আরশির সামনে এসে দাঁড়িয়ে রইল। অনেকক্ষণ দাঁড়িয়ে রইল। আমি ভাবলুম ভালো রে ভালো, বৌদিদি এতক্ষণ ঠায় দাঁড়িয়ে হাতি ঘোড়া কি দেখছে, ডাকবো নাকি? ডাকবো বলে হাঁ করেছি, এমন সময় এ কি, বৌদিদি দাদার মতন পাঠ বলতে আরম্ভ করেছে যে। কি পাঠ শুনি তো বলে দৌড়ের ফাঁকে কান দিতেই, ও মা, এ যে অর্জুনের পাঠ। দাদা নিয়েছে ভীমের পাঠ, সব বোদা বলে ভগবান, আর বাবারা যখন কেউ থাকে না তখনও বলে, ঘুমিয়ে ঘুমিয়েও বলে। জানো, সেদিন রাত্রিরে বৌদিদিকে সাওয়ার করেছিল আরেকটু হলে, বৌদিদি দৌড় খুলে পালিয়ে এলো তাই রক্ষে। পিসিমা বলেন, হ্যাঁ গা, এ রোগের কি ওষুধ? দুঃশাসন বলে বউটাকে ঘুমের ঘরে টিপে ধরল গো, এ ছেলের কি হবে, তোর ভীমের পাটের নিকুচি করেছে। ভগবান, মেয়েরা পাঠ করলে গোল্লায় যায়, কিন্তু সত্যি বলছি তোমায়, বৌদিদি আমাদের সেরকম নয়। কি করবে বলো না? আহা, দাদা যদি ভীম হয়ে ওকে টিপে মেরে ফেলতে যায়, রক্ত খাবো রক্ত খাবো বলে, তো বৌদিদি একটু অর্জুন না হলে কি করে বাঁচবে বলো ভগবান? তুমি বলো না, পতি পরম গুরু বলে এক ঘরে শুতে হয় তো বেচারিকে। না ভগবান, তুমি কিন্তু কিচ্ছু রাগ করবে না বৌদিদির ওপর।
বৌদিদি সেদিন অনেকক্ষণ ধরে বীররস করলে জানো, তারপর চুপ করে দাঁড়িয়ে গেল। আমি ভাবলুম ডাকবো নাকি এবার। এমন সময় দেখি মিটি মিটি হাসছে, আরশির বৌদিদিও হাসছে। ভগবান, দুজনে একই তো। আমি ভাবলুম ভালো রে ভালো, বৌদিদি অর্জুনের পাঠ করতে করতে হাসছে কেন? এমন সময় বৌদিদি ঘুরে রিহার্সেলের আলমারির কাছে গেল। দেখি তো কি করে। পেরেকে চাবি টাঙানো, আস্তে আস্তে খুলে চুলের পোঁটলাটা বের করলে। পোঁটলাটা খুলে বৌদিদি আর কিচ্ছু নিলে না ভগবান, আর কিচ্ছু নয়, সত্যি বলছি। শুধু একটা গোঁফ বের করে নিয়ে আরশির সামনে দাঁড়িয়ে সেটা পরে নিয়ে অর্জুনের মতন বেঁকে বুক ফুলিয়ে দাঁড়ালো। এমন সময় আমি হেঁচে ফেললুম ভগবান। শুভ কাজে হাঁচতে নেই, কিন্তু পিসিমা বলেন হাঁচি ঠিকঠিকই সব বিধাতা পুরুষের হাতে। আমি অবোধ বালক, কি করব বলো ভগবান। এক্ষুনি মাস্টারমশাই আসবেন, নইলে তোমায় আরও সব নিতুম। শুধু একটি কথা তোমায় বলি, বৌদিদিকে একজোড়া সত্যিকারের গোঁফ দিয়ে দাও ভগবান। আহা, বেচারি বড্ড ভালো গো, সেই থেকে কি মুখচুন করেই যে থাকে, দেখলে কষ্ট হয় এত। আমায় জিজ্ঞেস করছিল দুপুরবেলায় বাইরে কে দাঁড়িয়েছিল জানো ঠাকুরপো? শুভ কাজে হেঁচে দিলে মনস্কামনা পূর্ণ হয় না তো ভগবান, তাই মুখচুন করে ঘুরে বেড়াচ্ছে। আমি বলিনি, ঠিক করেছি একেবারে তোমাকে প্রার্থনা করব। আহা, দিও গোঁফটুকু ভগবান, মনস্কামনা পূরণ করো বেচারির। এখন যদি তোমার ছুটি না থাকে তো বৌদিদির স্বাদের সময় দিও ভগবান। আহা দিও, বড় দুঃখিনী গো। ইতি দাস প্রণব। আমাদের আজকের গল্প থুরি, আজকের চিঠি এখানেই শেষ হলো। বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের পোনুর চিঠি বইতে এরকম আরও কয়েকটি চিঠি আছে, যার মধ্যে প্রথমটি আজ আপনাদের পড়ে শোনালাম। যদি এই চিঠি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পরবর্তী পর্বে অন্য চিঠিগুলো আবার পড়ে শোনাবার ইচ্ছে রইল। গল্প পাঠে, ভুল বলছি, চিঠি পাঠে আপনাদের সাথে ছিলাম আমি শতরূপা। প্রচ্ছদে ছিলেন সাগ্নিক, আবহ শতরূপা।
প্রযোজনা Fly on Golper notun thikana youtube channel. আপনারা সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো আমাদের গল্প। ভালো মন্দ যেরকমই হোক, আপনাদের ফিডব্যাক আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের চ্যানেলের উন্নতির জন্য আপনাদের মতামত আমাদের ভীষণ প্রয়োজনীয়। যারা আমাদের চ্যানেলের গল্প প্রথমবার শুনছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং পরিচিতদের সাথে অবশ্যই শেয়ার করবেন।
আজ তাহলে এই পর্যন্তই থাক। আবার দেখা হবে পরের সপ্তাহে আরেকটা নতুন গল্পের সাথে। সঙ্গে থাকুন, শুনতে থাকুন।